রেডি।
আসসালামু আলাইকুম। আমি ক্যান্সার চিকিৎসক doctor Tahmina Akter Joya, DHMS BHMS on course, Dhaka university. আমি এখন গণস্বাস্থ্য হোমিও থেকে পেশেন্টের, এমন একজন পেশেন্টের রিভিউ দিব যেটা দেখে আপনারাও আসলে অবাক হয়ে যাবেন, কারণ আপনাদের আশেপাশে এত ক্যান্সার পেশেন্ট বর্তমানে অবস্থান করছে যারা মহামারী আকার ধারণ করেছে ক্যান্সার। যেমন আগে হচ্ছে সবাই বলতো যক্ষা হলে রক্ষা নাই, তারপরে হচ্ছে টাইফয়েড, এই যে বসন্ত, এই রোগগুলো যখন ছিল একটা সময়, যখন হতো একদম মহামারী আকারে ছড়িয়ে যেত এবং দেশ থেকে দেশান্তর একদম মানুষ মারা যেত অনেক বেশি পরিমাণে। তো সেই একটা যুগ এখন চলতেছে যেটা হচ্ছে ক্যান্সারের যুগ, যেটাকে আমরা বলে থাকি বর্তমানে ক্যান্সারের যুগ চলছে। স্কোয়ামাস সেল ক্যান্সার, তারপরে হচ্ছে ইউট্রাস ক্যান্সার, কার্সিনোমা, এডিনোকার্সিনোমা, এগুলো প্রচুর পরিমাণে মানুষের মধ্যে হচ্ছে। তো আপনারা জানেন গণস্বাস্থ্য হোমিওতে আমরা স্পেশালি ক্যান্সার চিকিৎসা করে থাকি, যেখানে হচ্ছে আরো চিকিৎসা হয়, যেমন হচ্ছে আমাদের কিডনি, তারপরে হচ্ছে এইডস, থ্যালাসেমিয়া, এগুলোরও ট্রিটমেন্ট হয়। কিন্তু স্পেশালি আমরা খুবই কেয়ারের সাথে দেখে থাকি ক্যান্সার রুগীদেরকে, কারণ বর্তমানে ক্যান্সার মহামারী এবং এটার কোনো ধরনের কোনো চিকিৎসা নেই, কোনো সায়েন্স এই ক্যান্সারের ট্রিটমেন্ট এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। কিন্তু আমাদের এশিয়া উপমহাদেশের বিখ্যাত ডক্টর ক্যান্সার গবেষক এস এম সরোয়ার স্যারের গবেষণায় উনি এইরকম ট্রিটমেন্ট আবিষ্কার করেছেন আলহামদুলিল্লাহ, যে এখন পর্যন্ত প্রায় ৫,৫০০-এর উপরের পেশেন্টের আমরা একদম নর্মাল রিপোর্ট পেয়েছি, যারা এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেছেন। তাদের মধ্য থেকে আপনাদের সামনে আজকে এমন একটা কেসকে উপস্থাপন করব, যিনি আপনাদের সামনে সরাসরি উপস্থিত আছেন এবং রুগীর মুখ থেকেই শুনে নিব যে ওনার কি কি সমস্যা ছিল এবং উনি এখন কেমন আছেন। তো মিসেস সাহেরা বেগম আপনার নাম? আচ্ছা, আপনি একটু সামনে আসবেন, আপনি তো ওনার কন্যা, আসতে সমস্যা? আচ্ছা ঠিক আছে। মিসেস সাহেরা বেগম, আপনার বয়স হচ্ছে 60। আপনার কি কি সমস্যা ছিল?
আমার প্রথম কয়েক ক্যান্সার ধরা পড়ছিল অনেক 4-5 বছর আগে।
হ্যাঁ,
ওইটা আমি ওই মহাখালী ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পরে ওইখান থেকে মনে করেন ভালো, মানে ভালো হয়েছি, মানে বলছি যে ভালো হয়েছে, কিন্তু তারপরে 6 মাস আগে আবার ক্যান্সার ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা
একটা টিউমার হচ্ছে বকুলতলায়। ওইখান থেকে আমি এই করছি, পরীক্ষা করার পরে বলছে আপনার ক্যান্সার। ক্যান্সার হওয়ার পরে আমি মোবাইলে মানে ফেসবুকে ওনার স্যারের ই দেখে, মানে এই ফেসবুকে ইউটিউব থেকে, হ্যাঁ, ভিডিও দেখে আমি এখানে কল করি।
ভিডিও দেখে আসছেন।
কল করার পরে এখান থেকে বলে যে হ্যাঁ আপনি আসেন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে কয় মাস ধরে ট্রিটমেন্ট করতেছেন?
আমি 4 মাস।
আচ্ছা, 4 মাস ট্রিটমেন্ট করতেছেন। আমাদের স্যারও বলেছেন যে 4 মাস আমাদের এখানে ট্রিটমেন্ট করবেন, তারপরে হচ্ছে আমরা আবার টেস্ট করতে দিব, দেন আমরা যদি মানে ভালো রিপোর্ট পাই তারপরেও আপনার টানা 1 বছর ট্রিটমেন্ট চালাবেন, কারণ যাতে আবার পুনরায় কখনো ব্যাক না করে, তাই তো? তো আপনি তো এখন রিপোর্ট যে দেখলাম, আপনি তো মানে আপনি শারীরিকভাবেও তো একদম সুস্থ, কোনো ধরনের কষ্ট যন্ত্রণা আছে কি আপনার মধ্যে?
না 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 না,
আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে উদ্দেশ্যে একটু আমি রিপোর্টগুলো দেখিয়ে নিব, আপনারা একটু রিপোর্টটা দেখবেন, যেটা হচ্ছে ক্লিনিক্যাল ইনফরমেশনে ক্যান্সারের ট্রিটমেন্ট টেস্টটা আছে, একদম দেখা যাচ্ছে এখানে নেগেটিভ ফর ম্যালিগন্যান্ট সেল, ওনার শরীরে কোনো ম্যালিগন্যান্ট সেল এখন আর নেই। আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই।
আলহামদুলিল্লাহ।
এবং সি এর যে ইগুলো আছে, আচ্ছা সি এর যে সাইনগুলো আছে তারগুলো কিন্তু সবগুলো একদম নর্মাল আসছে। প্রত্যেকটা রিপোর্ট আমরা করতে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সব নর্মাল আছে। আচ্ছা, আপনার ঠিকানাটা যদি কাইন্ডলি একটু বলেন, কারণ হচ্ছে অনেকেই ভিডিও দেখে ভাববে হয়তোবা যে
আমার ঠিকানা,
আপনার কাছ থেকে জানতে চাইবে যে আপনি সত্যি সুস্থ হয়েছেন কিনা, তো আপনার যদি ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো, আমাদের বাড়ি হলো মিরপুর 1 নম্বরে।
মিরপুর 1 নম্বর।
1 নম্বরে, হ্যাঁ, দক্ষিণ মিছিল আমার বাড়ি, গ্রাম এলাকার নাম।
আচ্ছা, আর এখন আপনি থাকেন কোথায়?
আর মিরপুর 1 নম্বরে থাকি।
মিরপুর 1 নম্বর, রোড নাম্বার
হ্যাঁ, রোড নাম্বার 3, আর বড় মহল্লা নাম্বার, মহল্লার নাম হলো দক্ষিণ
দক্ষিণ মিশিল।
বিশিল
আচ্ছা, দক্ষিণ বিশিল, আর হচ্ছে 3 নাম্বার রোড,
বিশিল বিশিল।
রোড। হ্যাঁ,
মিরপুর 1। আপনারা সবাই জানতে পেরেছেন যে আমাদের একটা রোগী খুবই আলহামদুলিল্লাহ মাত্র 4 মাসের মধ্যে ওনার জেনেটিক্যালি কিছু ত্রুটি ছিল, সেই অবস্থায় উনি আবার রিসেন্ট একটা ম্যালিগন্যান্সিতে আক্রান্ত হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ারের চিকিৎসায় মাত্র 4 মাসের মধ্যে ক্যান্সার মুক্ত হয়েছেন। তো আমি আমাদের আশেপাশে, আমাদের পরিবারে, আমাদের সমাজে এবং আমাদের আশেপাশে যারা আছে দেশে এবং বিদেশে, সবাইকে আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা হচ্ছে ট্রিটমেন্ট নেন এবং আমাদের চেম্বার ভিজিট করুন। আপনারা দেখুন যে প্রতিদিন আমাদের চেম্বারে কত পেশেন্ট আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট নিচ্ছে এবং সুস্থতার সাথে তারা সুস্থ হচ্ছে, বাড়ি ফিরছে। তো আমাদের চেম্বার, জি কিছু বলবেন?
আমি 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 একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আমি আমি যখন এখান থেকে ওষুধ খেয়েছি তখন বলছি আল্লাহর কাছে বলছি, আল্লাহ স্যারের আমার সরোয়ার স্যারের হাত এই মানে ওষুধ দিয়ে যদি আল্লাহ আমাকে এই ক্যান্সার মুক্ত করো, তার উসিলাতে তার ওষুধের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করো, তাহলে আমি স্যারের সাথে একদিন ডিনার করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছেন
ঠিক আছে। আমি অনেকদিন মিষ্টি খাই না, অনেক দিন হয়ে গেছে মিষ্টি খাই না। এখন আমি চিন্তা করছি আমি একটু মিষ্টি খাবো, কারণ আমার এই ক্যান্সারের জন্য আমি অনেক কিছু খাই না। বন্ধ একটু ভালো থাকার জন্য।
ইনশাল্লাহ, আপনি খাবেন।
এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া, আপনারা আমাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন।
জি জি, সবাই আপনার জন্য দোয়া করবে অবশ্যই। আপনি যে সুস্থ হয়েছেন, আপনার যেই আনন্দ আমরা দেখতে পেয়েছি, আপনি স্যারের সাথে ডিনার করবেন, মিষ্টি খাবেন, সব করবেন। আমরা সবাই আপনার সাথে মিষ্টি মুখ করবো, সমস্যা নেই।
হ্যাঁ।
এখন যেটা বলতেছিলাম যে আমাদের চেম্বার আপনারা ভিজিট করতে পারেন। আমাদের চেম্বারের দুইটা ঠিকানা, একটা হচ্ছে পুরানা পল্টন বাইতুল ভিউয়ার 11 তলা, আর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে হবিগঞ্জ পপুলার জেনারেল হাসপাতাল। সবাইকে আমাদের চেম্বার ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।